বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান আপনাদেরকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন এই আমি অবস্থান করছি বগুড়া শহরে, আর বগুড়া শহরের মহাস্থানগড়ে আপনাদেরকে দেখাবো। এটি বগুড়া শহরের প্রাচীনতম একটি শহর মহাস্থানগড়। তার আগে আপনাদের দেখার চেষ্টা করব, এখানে একজন ধর্ম প্রচারক করার জন্য সুদূর আফগানিস্তান থেকে একজন মুসলিম এসেছিলেন। তার সমাধি এবং আশেপাশের জায়গাগুলোকে।
এই মুহূর্তে আমি আছি হযরত শাহ সুলতান যে মাজার শরীফ, সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে আমি অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটি পরিবেশ। এখন প্রবেশ করার পর আপনাদেরকে একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করছি। এখন চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মহাস্থানগড় যে মসজিদ মাজার কুন্ডি আছে, সেখানে আপনাদেরকে উপরে একটু যা দেখানোর চেষ্টা করবো। চলুন তাহলে দেখা যাক, ঘুরে আসা যাক।
এখানে আসলে আপনাদের চোখে পড়বে বিশাল এক প্রাচীর ঘেরানো দৃষ্টিনন্দন সমাধি সাজানো হয়েছে। তিনি সুদূর আফগানিস্তান থেকে এসেছিলেন ধর্ম প্রচারের জন্য মহাস্থানগড়ে। সেই সময় তিনি সব গোত্রের মানুষকে ইসলামের জন্য দাওয়াত দিয়েছেন। তার ইসলাম প্রচার ছিল সুদৃষ্টি। তিনি আফগানিস্তানের রাজা রাজত্ব ছেড়ে দিয়ে দরবেশ বনে যান। সেই দরবেশের বেশে তিনি চলে আসেন সেই মহাস্থানগড়ে। কেউ কেউ বলে তিনি নাকি মাছের বেশে এসেছিলেন এই নগরীতে। এখানে আসলে আপনাদেরকে দৃষ্টি পড়বে প্রাচীন একটি নলকূপ। এখানেই দেখতে পাবেন সেই প্রাচীনতম নলকূপটি। পাশেই রয়েছে দৃষ্টিনন্দন একটি গেট। এখনও সেই কালের সাক্ষী হিসাবে রয়েছে এই সমস্ত।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হযরত শাহ সুলতানের মাজার শরীফ। এর পিছনে তার সমাধি রয়েছে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এর পিছনে যে সমাধি দেখতে পাচ্ছেন, এর আমার এই পিছনে এইটাই হচ্ছে ওনার কবরস্থান। আর এখানে মাজারে প্রবেশ করতে হলে অবশ্যই জুতাগুলো খুলে ঢুকতে হবে। আর এখানে মাজারের পাশেই বেশ কয়েকটি কবর রয়েছে।